বন্ধ হয়ে গেল ডালহৌসির ভাতের হোটেল। উচ্ছেদের পর কোথায় দোকান খুললেন নন্দিনী? সমাজ মাধ্যমের দৌলতে রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন নন্দিনী গঙ্গোপাধ্যায়। নেট দুনিয়ায় অবশ্য তার পরিচিতি নন্দিনী দিদি নামেই। ডালহৌসির অফিস পাড়ায় পাইস হোটেল চালানো এই যুবতীর সামনে ইতিমধ্যেই খুলে গিয়েছে টলিউডের দরজা। সবকিছু ঠিকঠাকই চলছিল, এর মাঝেই আচমকাই বিপত্তি। বন্ধ হয়ে গেল নন্দিনীর পাইস হোটেল। ডালহৌসিতে নন্দিনীর পাইস হোটেলের সামনে প্রায় সর্বক্ষণ ভিড় লেগে থাকত। ক্যামেরা হাতে প্রায়ই পৌঁছে যেতেন নানান ভ্লগার। তবে এবার সেই দোকান বন্ধ হয়ে গেল। এক ভিডিওয়ে নন্দিনী নিজে কথা জানান। এর আগে অবশ্য তিনি এই বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন। বলেছিলেন, অফিস পাড়ার এই দোকান হয়তো তাকে ছাড়তে হতে পারে, কারণ সেটি তাদের নিজেদের নয়, বরং ভাড়া নেওয়া। এবার নন্দিনীর এই ভয়টাই সত্যি হলো। সম্প্রতি তিনি জানান, ডালহৌসির ওই দোকান থেকে তুলে দেওয়া হয়েছে তাদের। পাইস হোটেল চালানোর এই যুবতী বলেন, বলতে পারো জোর করা হয়েছে, এখানে আমার বলার কিছুই নেই। লকডাউনের আগে বাবা ভাড়া নিয়েছিল, নিজের জিনিসে প্রভাব খাটানো যায়, অন্যেরটায় যায় না। দোকান থেকে উচ্ছেদ করা হলেও নন্দিনী কিন্তু বেকার হয়ে যাননি, কারণ মাসখানেক আগেই তিনি নিউ টাউন চত্বরে নন্দিনীদির হেসেল খুলেছিলেন। এবার থেকে যারা তার হাতের খাবার খেতে চান তাদের চলে যেতে হবে নিউ টাউন। ওই ভিডিওয়ে নন্দিনী বলেন, ওই দোকানে মাথার ওপর ছাদ ছিল না, মা বাবাকে আর কতদিন রাখতাম। একই সঙ্গে জানান, ব্যবসার নিরিখে এখানে আরও বেশি রোজগার হচ্ছে তার। যদিও নিন্দুকরা বলছেন, নিউ টাউনে নন্দিনীর হেসেলে আগের মতো ভিড় চোখে পড়ে না। অনেকেই নন্দিনীর বিরুদ্ধে মাত্রাতিরিক্ত দাম নেওয়ার অভিযোগও করেছেন। একজন যেমন কমেন্ট করেছেন, এখন নিউ টাউনে দোকান তাও চলে না, কারণ প্রচুর দাম নেয়, অথচ আশেপাশের সব দোকান রমরমিয়ে চলে। যখন ডালহৌসিতে দোকান ছিল সেই সময় সাধারণ মাছ ভাতের দাম নিত আশি টাকা, যেখানে ওনার পাশের দোকান নিত পঁয়তাল্লিশ টাকা। এটাকে মেনে